প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তৃতীয় শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অংশ গুননীয়ক ও গুনিতক নিয়ে আলোচনা করব। গুননীয়ক কি জানতে গেলে একটি উদাহরণ দিয়ে আমাদের জানতে হবে। ধরো তোমাকে বললো তুমি 2 দিয়ে 4কে ভাগ করো, তাহলে 2 দিয়ে যদি 4কে আমরা ভাগ করি, 2 দুগুণে 4, অর্থাৎ 2 দিয়ে 4টাকে পুরোপুরি ভাগ করলে ভাগটা মিলে যায়। আবার ধরো তোমাকে বললো 3 দিয়ে 24কে ভাগ করো, তাহলে 3 8-এ 24, অর্থাৎ 3 দিয়েও 24কে পুরোপুরি ভাগ করা যায়। সুতরাং 4কে 2 দিয়ে ভাগ করা গেল, অর্থাৎ প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটার গুননীয়ক, অর্থাৎ 4-এর একটি গুননীয়ক হলো, 4-এর গুননীয়ক হলো 2। যেহেতু 4কে আমরা পুরোপুরি 2 দিয়ে ভাগ করলে 4 ভাগটা পুরোপুরি মিলে যায়, সেই জন্যে 4-এর একটি গুননীয়ক হলো 2। ঠিক একইভাবে 3 দিয়ে 24কে ভাগ করলে, 3 দিয়ে 24কে ভাগ করলে ভাগফলটা বা ভাগটা পুরোপুরি মিলে যায়। 3 দিয়ে 24কে ভাগ করলে ভাগটা পুরোপুরি মিলে যায়, সেই জন্যে 24-এর একটি গুননীয়ক হলো 3, 24-এর গুননীয়ক হলো 3। সুতরাং আমরা এখান থেকে কি বুঝতে পারছি? এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো একটি সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা ভাগ করলে যদি ভাগটা পুরোপুরি মিলে যায়, তাহলে প্রথম সংখ্যাটা হবে দ্বিতীয় সংখ্যাটার গুননীয়ক। কোনো একটি সংখ্যা দিয়ে অপর একটি সংখ্যাকে ভাগ করলে যদি ভাগটা পুরোপুরি মিলে যায়, তাহলে প্রথম সংখ্যাটা হবে দ্বিতীয় সংখ্যাটার গুননীয়ক। তাহলে তোমাকে ধরো দিল 3 দিয়ে 5কে ভাগ করো, তুমি কি 3 দিয়ে 5কে ভাগ করলে কী হবে? 3 1-এ 3, 2 ভাগশেষ থেকে যাচ্ছে। সুতরাং 5-এর কি গুননীয়ক 3? 5-এর গুননীয়ক 3, এটা কি ঠিক হলো? 5-এর কিন্তু গুননীয়ক 3 নয়, কারণ 5কে 3 দিয়ে ভাগ করলে পুরোপুরি ভাগটা মিলছে না, অর্থাৎ 5-এর গুননীয়ক 3 নয়। তাহলে গুননীয়ক সম্পর্কে মোটামুটি বোঝা গেল। তাহলে ধরো তোমাকে বের করতে বললো 9-এর গুননীয়ক কত হবে, 9-এর গুননীয়ক কত হবে?
তখন তুমি কিভাবে কষবে? তুমি বলো আগে, কষার আগে তুমি নিজে বলো যে 9-এর গুননীয়ক মানে 9কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আমরা জানি 9কে 9 দিয়ে ভাগ করা যায়, তাহলে 9 একে 9, তাহলে 9-এর একটা গুননীয়ক হলো 9 নিজেই। আবার 1 দিয়ে আমরা সকল সংখ্যাকে ভাগ করতে পারি, তাহলে 1 9 9, অর্থাৎ 9-এর একটা গুননীয়ক হলো 1। আবার আমরা 9কে 3 দিয়ে ভাগ করতে পারি, 3 3 9, সুতরাং 9-এর আর একটা গুননীয়ক হলো 3। তাহলে আমরা 9-এর তিনটে গুননীয়ক পেয়ে গেলাম, 1, 9 এবং 3। এইভাবে যে সংখ্যাগুলো দিয়ে কোনো একটি সংখ্যাকে ভাগ করা যাবে সেই সংখ্যাগুলোই হবে ওই সংখ্যার গুননীয়ক। একমাত্র 1, এই সংখ্যাটার একটাই গুননীয়ক হয়, একের কিন্তু গুননীয়ক একটাই হয়, বাদবাকি সমস্ত সংখ্যারই একের বেশি গুননীয়ক হয়। সেটা মৌলিক সংখ্যা হলেও তার কিন্তু একের বেশি গুননীয়ক হবে। যেমন একটা উদাহরণ দিয়ে যাচ্ছি, দেখো, যেমন ধরো তোমাকে বললো 23-এর গুননীয়ক, 23 একটা মৌলিক সংখ্যা আমরা জানি, 23 একটা মৌলিক সংখ্যা, তাহলে এর কটা গুননীয়ক হবে? এর কিন্তু দুটো গুননীয়ক হবে, একটা হচ্ছে 23 আর একটা 1। সুতরাং 1 ছাড়া সকল সংখ্যার একের বেশি গুননীয়ক হবে, শুধুমাত্র একেরই একটি গুননীয়ক হবে, সেটা হচ্ছে 1, এবং অন্য যে কোনো সংখ্যার একের বেশি গুননীয়ক হবে। এবারে আমরা গুননীয়ক কিভাবে নির্ণয় করব সেটা দেখব। ধরো তোমাকে বললো 12-র গুননীয়ক নির্ণয় করো, 12-এর গুননীয়ক নির্ণয় করো। তোমাকে ধরো এই কোশ্চেনটা দিয়েছে 12-এর গুননীয়ক নির্ণয় করো। তাহলে 12-র গুননীয়ক নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে? 12কে ভাঙতে হবে, এটাকে বলে উৎপাদকে ভাঙা। এইভাবে আমরা উৎপাদকে ভাঙবো। একটা ইংরেজিতে লিখে ফেলেছি, ইংরেজিতেই করে দিচ্ছি। 12-এর গুননীয়ক নির্ণয় করো, তাহলে আমরা 12কে উৎপাদকে ভাঙবো। 12কে আমরা আর একটা বলে দিই, এগুলোকে আমরা সবসময় মৌলিক সংখ্যায় ভাঙবো। মৌলিক সংখ্যা মানে কি কি? 2 দিয়ে ভাঙবো, 3 দিয়ে ভাঙবো, 5 দিয়ে ভাঙবো, এই সমস্ত সংখ্যাগুলো দিয়ে যদি ভাঙা যায় ভাঙবো। 12কে প্রথমে আমরা কত দিয়ে ভাঙবো? 2 দিয়ে, 6 দুগুণে 12। তাহলে 12-র দেখো এখন পর্যন্ত আমরা তিনটে উৎপাদক পেয়ে গেছি, তিনটে, 12-র তিনটে গুণনীয়ক আমরা পেয়ে গেছি। 12-র গুণনীয়ক দেখো আমরা তিনটে পেয়ে গেছি, কি কি? 2 পেয়েছি, 6 পেয়েছি, আর 12 নিজেই পেয়েছি, আর একটা 1 পেয়েছি, 1 তো সবসময় হবেই। তাহলে দেখো এইটুকু ভেঙেই আমি 12-র 4টে উৎপাদক পেয়ে গেছি, 4টে গুননীয়ক পেয়ে গেছি, 2 6 12 1, 2 6 12 আর 1 নিজেই। আবার ধরো এটাকে আমি 3 দিয়ে ভাঙতে পারবো, 3 দুগুণে 6, তাহলে 2টা তো আগে লিখে ফেলেছি, তাহলে আর দরকার নেই, কিন্তু 3টা এখন আমার কাছে নতুন এসেছে, তাহলে আরও একটা গুননীয়ক হবে 3, তাহলে 12-র আর 2 1 2, তাহলে দেখো 12-র মোট উৎপাদক হলো 2 6 12 1 এবং 3, 2 6 12 1 এবং 3। এখন আমরা গুণিতক জানবো। গুণিতকটা কি? ধরো তোমাকে বললো 2-এর গুণিতক, তাহলে গুণিতক মানে গুণনীয়ক মানে কি হচ্ছিল? ভাগ করে যেগুলো মিলে যাচ্ছিল সেগুলো ছিল গুননীয়ক। ভাগ করে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যাচ্ছিল সেই সংখ্যাগুলো ছিল গুননীয়ক। কিন্তু গুণিতকের বেলায় কি করব আমরা? যার গুণিতক বের করতে বলবে, গুণিতক মানে গুণ করতে বলছে, তাহলে এটাকে গুণ করো। 2কে 1 দিয়ে গুণ করলে 2, 2কে 2 দিয়ে গুণ করলে 4, অর্থাৎ 2-এর একটি গুণিতক হলো 2, 2-এর আরেকটি গুণিতক হলো 4, 2-এর আরও একটি গুণিতক হলো 6, 2-এর আরও একটি গুণিতক হলো 8, এরকম করে চলতে থাকবে। অর্থাৎ আমরা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে ওই সংখ্যাটার গুণিতক। 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে 6 দিয়ে 7 দিয়ে 8 দিয়ে এরকম করে গুণ করে করে যেতে হবে, সেটাই হবে ওর গুণিতক। যেমন 2-এর গুণিতক কী হচ্ছে? 2 4 6 8 10 12 14 16 18 20। 3-এর গুণিতক তাহলে কী হবে? 3-এর গুণিতক হবে 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 10 30, 3 20 60, এগুলো সবই হবে 3-এর গুণিতক। ঠিক আছে, 3 6 9 12 15 30 60 এই সমস্ত হচ্ছে গুণিতক। অর্থাৎ গুণিতক কি গুণ করে করে বের করতে হবে, আর গুননীয়ক কি হলো ভাগ করে করে বের করতে হবে। তাহলে গুণিতক মানে গুণ করে করে বের করতে হবে, গুননীয়ক মানে ভাগ করে করে বের করতে হবে। আশা করছি তোমরা করতে পারবে। আচ্ছা, গুণিতক কাকে বলে? যে সমস্ত সংখ্যা কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় সেই সমস্ত সংখ্যাটিকেই ওই সংখ্যাটির গুণিতক বলে। আগের বারটা কি বললাম না, যে সমস্ত সংখ্যা দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগ যদি পুরোপুরি মিলে যায় তাহলে প্রথম সংখ্যাটি হবে দ্বিতীয় সংখ্যাটির গুননীয়ক। আর গুণিতক কী হলো না, যে সমস্ত সংখ্যা কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় সেই সমস্ত সংখ্যাকেই ওই সংখ্যাটির গুণিতক বলে। এখন 12, 24, 36, 48-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। 12, 24, 36, 48-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। দেখো তাহলে 12-র প্রথমে আমরা ভাঙবো 12কে 2 দিয়ে, 2 6 12। তাহলে 12 এর উৎপাদক বা গুণনীয়কগুলো কী কী হলো? 12-র গুণনীয়ক হচ্ছে 2, 6, 12 নিজে 1, তাহলে 2 6 12 1 হলোই। এরপরে দেখো আরও ভাঙা যাচ্ছে কিনা। এটাকে যদি 3 দিয়ে ভাঙি, 3 দুগুণে 6, তাহলে 3 আমি আগে লিখিনি, তাহলে 3 একটা সংখ্যা হচ্ছে, আর 2 1 2, 2 আগে লেখা হয়ে গেছে, 1ও লেখা হয়ে গেছে। এবার এখানে দেখে নাও এই সংখ্যাগুলোকে একবার গুণ করে ওইটাই পাওয়া যাচ্ছে কিনা সবগুলো। 2 লেখা হয়ে গেছে, 3 লেখা হয়ে গেছে, দেখো এখানে 3 দুগুণে 6, এই দুটোকে গুণ করলে 3 দুগুণে 6, 6 লেখা হয়ে গেছে। আচ্ছা এই দুটোকে গুণ করলে 2 2 4, এটা কিন্তু লেখা হয়নি, 2 2 4 দেখো লেখা হয়নি, তাহলে 4ও কিন্তু এদের একটা গুণনীয়ক হবে। সুতরাং এই গুণগুলোকে তোমাকে দেখে নিতে হবে গুণগুলো করে যে সব হচ্ছে কিনা। এবার 3টাকে গুণ করে দেখো, 2 3 6, 6 দুগুণে 12, 12 কিন্তু একবার লেখা হয়ে গেছে, তাহলে আর লিখতে হবে না। এবারে ধরো তোমাকে দিল 24-এর গুণনীয়ক, তাহলে দেখো হিসাব করো 2 12 24, তাহলে 24-এর গুণনীয়ক কী কী হলো? 2 12 24 1, 2 12 24 নিচে আর 1। আচ্ছা এরপরে আবার এটাকে ভাঙো 2 দিয়ে, 2 6 12, 2 কিন্তু লেখা হয়ে গেছে, ঠিক 6টা লেখা হয়নি, তাহলে 6টা লিখতে হবে। ঠিক একইভাবে 3 দিয়ে 3 দুগুণে 6, দেখো 3 আগে লেখা হয়নি, তাহলে 3 তোমাকে লিখতে হবে। 2 লেখা হয়ে গেছে, 1 দিয়ে যাবে 1 2 2, 1ও লেখা হয়ে গেছে। আচ্ছা এবারে দেখে নাও সব সংখ্যাগুলো লেখা হয়েছে কিনা। 2 লেখা হয়ে গেছে, 2 দুগুণে 4, 4 দেখো লেখা হয়নি, 4 লিখতে হবে। 2 দুগুণে 4, 4 3 12, এই তিনটে সংখ্যাকে গুণ করো, 2 দুগুণে 4, 4 3 12, 12 দেখো লেখা হয়ে গেছে। যদি এই দুটোকে গুণ করি 3 দুগুণে 6, 6 দেখো লেখা হয়ে গেছে। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 লেখা হয়ে গেছে। 2 দুগুণে 4, 4 3 12, 12 দুগুণে 24, 24 লেখা হয়ে গেছে।
দেখো 24-এর আর একটা গুণনীয়ক হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তিনটে 2 নিয়ে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 24-এর আর একটা গুননীয়ক 8ও হবে।
ঠিক আছে, অত ভয় পাওয়ার মতো কিছু নেই। এবারে 36কে ভাঙো, 36কে ভাঙলে 2 18 36, তাহলে 36-এর ক্ষেত্রে কী কী হবে? 2 18 36 নিজে 1, আবার এটাকে 2 দিয়ে ভাঙো, 2 9 18, 9, তারপরে 3 3 9, 3 1 3 3, 1 তো লেখা হয়ে গেছে। তাহলে 2 18 36 1 9 3। এবারে দেখে নাও সব লেখা হয়েছে কিনা। 2 লেখা হয়ে গেছে, এই দুটো নিলে 2 দুগুণে 4, 4 দেখো লেখা হয়নি। আচ্ছা, এই তিনটে নিলে 2 দুগুণে 4, 4 3 12, 2 দুগুণে 4, 4 3 12, 12 লেখা হয়েছে কি? 12 লেখা হয়নি, 12 লিখতে হবে। আচ্ছা, এবারে দেখো এই চারটাকে নিলে 2 দুগুণে 4, 4 3 12, 3 12 36 লেখা হয়ে গেছে। আচ্ছা, যদি তিনটে নিই 2 দুগুণে 4, 4 3 12, যদি এই তিনটে নিই 2 দুগুণে 6, 3 3 9, 9 দুগুণে 18। তুমি সব রকমভাবে গুণ করে করে দেখো, 18 লেখা হয়ে গেছে আগে। তুমি সব রকমভাবে গুণ করে করে দেখো কোনটা যাকে ইচ্ছা তুমি গুণ করে দেখতে পারো। 2 3 6, 2 3 6, 2 3 6, 2 3 6 কিন্তু হয়নি। তুমি যার সঙ্গে যাকে ইচ্ছা গুণ করে দেখতে পারো, এই সংখ্যাগুলোর মধ্যে যার সঙ্গে যাকে ইচ্ছা গুণ করে দেখতে পারো সেগুলোই কিন্তু হবে এর গুননীয়ক। যদি লেখা হয়ে যায় লিখতে হবে না, যদি না লেখা হয় তাহলে কিন্তু লিখতে হবে। 48, 48-এর গুণনীয়কগুলো কী কী হবে দেখো, 2 দিয়ে 24 দুগুণে 48, তাহলে 2 24 48 1। এবারে আবার এটাকে 2 দিয়ে 2 12 24, তাহলে 12। আচ্ছা, আবার 3 দিয়ে 3 4 12, 3 4,
2 2 4, 2 লেখা হয়ে গেছে, আর লিখতে হবে না। 2 1 2, 1 লেখা হয়ে গেছে, লিখতে হবে না। এবারে গুণগুলো দেখে নাও কোনটা কোনটা লিখতে পারা হয়নি। যদি এই দুটোকে নিই, 2 দুগুণে 4, 4 লেখা হয়ে গেছে। এই দুটোকে নিলে 3 দুগুণে 6, দেখো 6 লেখা হয়নি, ঠিক আছে। আচ্ছা, যদি এই তিনটেকে নিই, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দেখো লেখা হয়ে গেছে। 2 দুগুণে 4, 4 তিনে 12, 12 লেখা হয়েছে। 12 দুগুণে 24, 3 দুগুণে 4, 4 তিনে 12, 12 দুগুণে 24, 24 দেখো লেখা হয়ে গেছে। 24 দুগুণে 48 লেখা হয়ে গেছে। এরকম করে ভাঙবে, ভেঙে ভেঙে বের করবে, অসুবিধে নেই, ঠিক আছে। এখন আমরা 9, 18 এবং 27-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। সাধারণ গুণনীয়ক মানে 9, 18 এবং 27-এর গুণনীয়কগুলোর মধ্যে যেখানে মিল আছে। 9, 18, 27-এর সাধারণ গুণনীয়ক মানে এর মধ্যে যেগুলো মিল আছে। তাহলে প্রথমে 9-এর গুণনীয়ক বের করো, 3 তিরিকে 9, তাহলে 9-এর গুণনীয়ক কী কী হলো? 3 9 1 লিখে ফেললে 3 হচ্ছে, লিখে ফেললে সেই সংখ্যাটা নিজে আর 1। আচ্ছা, আবার দেখো 3 দিয়ে 3 1 3, 3 হয়ে গেছে, 1 হয়ে গেছে। এবারে গুণ করে করে দেখে নাও, 3 তিরিকে 9 লেখা হয়ে গেছে, তাহলে আর কিছু নেই। এবারে 18, 18 গুণনীয়ক বের করো, 3 6 18, তাহলে 18 কে কে এসছে? 3 18 6, আবার 3 দিয়ে 3 দুগুণে 6, 2 লেখা হয়নি, দেখো 2টাকে লিখে দাও। আচ্ছা, এবার গুণগুলো দেখে নাও, 3 তিরিকে 9, 9 কি লেখা হয়েছে? দেখো 9 লেখা হয়নি, কিন্তু 9 দেখো লেখা হয়নি, তাহলে তোমাকে 9টা লিখতে হবে। 3 থেকে 9টা হয়ে গেল। এবারে 3টাকে গুণ করলে 3 থেকে 9, 9 দুগুণে 18 লেখা হয়ে গেছে, আর লিখতে হচ্ছে না। এবারে 27, 3 9 27, তাহলে 27-এর ক্ষেত্রে হচ্ছে 3 9 27 1, 3 9 27 1। আবার 3 দিয়ে 3 তিরিকে 9, 3 দেখো আগে লেখা হয়ে গেছে, আর লেখার দরকার নেই। 3 1 3 হয়ে গেল। এবারে গুণ করে দেখে নাও, 3 তিরিকে 9, 9 লেখা হয়ে গেছে, আর লিখতে হবে না। আচ্ছা, 3 তিরিকে 9 আর 3 তিরিকে 9, 3 9 27, 27ও লেখা হয়ে গেছে, আর লিখতে হচ্ছে না। সুতরাং তুমি ভেঙে নেবে, ভেঙে নিয়ে এইগুলোকে গুণ করেও দেখে নেবে যে ওইটা লেখা হয়েছে না লেখা হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে তোমার একটা কাজ, মনে রাখবে যে 27কে শুধু ভাঙলেই হবে না, ভাঙার পরে যে উৎপাদকগুলো বেরোচ্ছে সেগুলোকে একবার গুণ করে করে দেখে নেবে সবগুলো লেখা হয়ে গেছে কিনা। যদি সবগুলো লেখা হয়ে যায় দরকার নেই কিছু। এবারে সাধারণ গুণনীয়ক বের করতে বলেছে, যদি মিলে যায় কোনো চাপ নেই। সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মানে মিল, কী কী মিল আছে দেখো, 3 3 3, 1, 1 তো সবাইয়ের মধ্যেই থাকবে, না থাকলেও লিখে দেবে, কোনো অসুবিধে নেই। আর দেখো সবাইয়ের মধ্যে 9 আছে, 9, এই একটা 9, এখানে 9, এখানে 9, তাহলে সবার মধ্যে 9 আছে। তাহলে সাধারণ গুননীয়ক হলো 3, 1 এবং 9। বোঝা গেল?